নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আলু ঝিঙে দিয়ে জ্যান্ত রুই মাছের স্বাস্থ্যকর ও পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। এইভাবে যদি রুই মাছ রান্না করা যায়, খুবই অল্প তেল মশলায় আর ভীষণই সুস্বাদু হয় রেসিপিটা। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা গোটা জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি। এই রুই মাছটা কেটে ধুয়ে ফেরত আসছি। একদম কিন্তু পুকুর থেকে ধরা টাটকা মাছ। এইদিকে দেখো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এইভাবে যদি মাছটাকে মেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু মাছের স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়। এইভাবে কিন্তু তোমরা ভাজা মাছও খেতে পারো। তবে এখানে আমি এতটা মাছ রান্না করব না, দুই থেকে তিন পিস মাছ ভাজা তুলে রাখবো। মাছটা ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পর দেখো ফিরে এসেছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। তারপর একে একে মাছগুলো দিয়ে দিলাম। আমার কড়াইটা একটু বড়, এই জন্য কিন্তু আমি পুরো মাছটা একবারেই দিয়ে দিয়েছি। মাছ ভাজার সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রাখতে হবে, তাহলে কিন্তু মাছটা কড়াইয়ের মধ্যেও লেগে যাবে না আর একে অপরের গায়েও কিন্তু লেগে যাবে না। সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাবে। এক পিঠটা দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি অপর পিঠটা উল্টে নিয়েছি। উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে মাছগুলোকে ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে দেখো বেশ অনেকটা পরিমাণে তেল রয়েছে, তো তেলটা আমি একদমই কমিয়ে নেব, হাফ টেবিল স্পুন মতো তেল রাখবো। এইদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। একটা ঝিঙেকেও দুই ভাগ করে একটু বড় টুকরো করে আলুর থেকে কেটে নিয়েছি। খুবই সামান্য দেখো তেল দিয়েছি। এই তেলের মধ্যেই প্রথমে আগে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুর পরিমাপ অনুযায়ী লবণ দিলাম আর সামান্য একটু দেব হলুদের গুঁড়ো। দিয়ে লো ফ্লেমে আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, ঢাকনা দিয়ে দিলে কিন্তু আলু ভাজার সময় বা এরপর যখন ঝিঙে ভাজা হবে কষানোর সময় কিন্তু তখন একদম আলুটা গলে যাবে। আলুটাকে দুই থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা ঝিঙে।
ঝিঙে দিয়েও নাড়াচাড়া করে আবারও লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। ঝিঙেটা যতক্ষণ না অবধি নরম হয়ে সুন্দর একটা লালচে রং চলে আসছে। দেখো এখানে আলু আর ঝিঙে দুটোই কিন্তু লালচে রং চলে এসেছে, তুলে রেখে দিলাম। তবে এখানে আমি যেই মাছ ভাজার তেলটা উঠিয়ে রেখেছিলাম ওই তেলটা পুরোটা দেব না, অল্প একটু দিয়েছি, দুই চামচ মতো তেল দিয়েছি, বাকি তেলটা রেখে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, কালো জিরেটা ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম দুটো ছোট্ট সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে নরম করে হালকা লালচে রং ধরিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণে আদা রসুন বাটা। যদিও তোমাদের আমি বলেছি বেশি এখানে মশলার ব্যবহার করব না, এই জন্য এখানে আমি ওয়ান টেবিল স্পুন দিলাম আদা রসুন বাটা। তারপর আদা রসুনটার কাঁচা গন্ধ চলে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটা ছোট্ট সাইজের টমেটোকে ছোট্ট ছোট্ট করে কেটে। টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে গলিয়ে নেব। ততক্ষণে দেখো এখানে একটা বাটির মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবকটা মশলায় রয়েছে হাফ টেবিল স্পুন করে। দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম দুই চার মিনিট মতো। এদিকে দেখো টমেটোটাকে গলে গেছে। এরপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মশলা। এই ভিজিয়ে রাখা মশলা দিলে কিন্তু অনেকটা বাটা মশলার মতো টেস্ট আসে। ভিজিয়ে রাখা মশলার আর মশলার জলটা দিয়ে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো সাইড থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করেছে, তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা ঝিঙে আর আলু। ঝিঙে আলুটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি মশলার সাথে মিশিয়ে। তারপর দিয়ে দিলাম পরিমাপ অনুযায়ী জল। এখানে কিন্তু আমি ঝোলটা খুব বেশি রাখবো না, একটু কম রাখবো, গা মাখা। আলু আর ঝিঙে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন চিনি, তবে তোমরা চাইলে ঝোলের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ একে একে। মাছগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুন্দর দেখো একটা কালারও এসেছে রান্নাটার মধ্যে। রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে গোটা জিরে, গোটা ধনে বা কাঁচা লঙ্কাও বেটে কিন্তু এই তরকারিটার মধ্যে ব্যবহার করতে পারো, তাহলেও খেতে খুবই সুন্দর হবে। তবে আমার কাছে এতটা সময় ছিল না, এই জন্য আমি গুঁড়ো মশলা দিয়েই বানালাম। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে কিছুটা পরিমাণে কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এরপর নাবিয়ে নেব এক মিনিট নাড়াচাড়া করেই। মাছগুলোকে এই পিঠ ওই পিঠ দুই দিকেই একবার উল্টে পাল্টে দিলাম, যাতে মাছের ঝোলটা সমানভাবে মাছের মধ্যে চলে যেতে পারে দুই পিঠেই। এইখানে তোমরা ঝিঙের পরিবর্তে ফুলকপি, বেগুন বা তোমাদের পছন্দ মতো কিন্তু অন্য কিছু সবজি দিয়েও সেম প্রসেসে এই রেসিপিটা বানাতে পারো, সেটাও খেতে খুবই ভালো লাগবে।
জ্যান্ত রুই মাছের আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।